সরকারের প্রতি সমর্থন অব্যাহত রাখার কথা জানিয়েছেন সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। তিনি বলেছেন।
পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক্সে বলা হয়েছে, বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন জাতিসংঘ সাধারণ পরিষদের বৈঠকের ফাঁকে ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করের সঙ্গে বৈঠক করেন। এ সময় তারা পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট বিষয় নিয়ে আলোচনা করেন।
বছরের মধ্যে যাতে নির্বাচন আয়োজন করা সম্ভব হয় সেজন্য অন্তর্বর্তী সরকারকে রাষ্ট্র পরিচালনা ও নির্বাচনী ব্যবস্থা সংস্কারে অন্তর্বর্তী সরকারের কাজে পূর্ণ
তবে বৈঠক
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু।
সমর্থন।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, খুবই আনন্দিত হৃদয় নিয়ে, এতদিন তো বলছি ভরাক্লান্ত হৃদয় নিয়ে, আজকে আনন্দিত হৃদয় নিয়ে এই ভিডিওটি করতেছি। কারণ আমি পার্সোনালি যখন থেকে ভোটার হয়েছি আমি কিন্তু ভোট দিতে পারি নাই। মানে নিজের যে ব্যক্তিগত একটা ভোটাধিকার যেটা আমি যেটা হরণ করা হয়েছিল সেটা আমি ফিরে পেয়েছি, এটার জন্য আমি খুশি। আজকের ভিডিওর টপিক আমাদের সকলের মনের টপিক। আমরা অনেকেই জানতে চেয়েছি অন্তর্বর্তীকালীন সরকার যিনি আছেন ডক্টর প্রফেসর মোহাম্মদ ইউনূস সাহেব, তিনি কতদিন থাকবেন, নির্বাচন কবে দেওয়া হচ্ছে। সেনাপ্রধান আপনারা জানেন এই বিগত দিনে সেনাপ্রধান ডক্টর ইউনূসের সাথে বৈঠক করেছেন, সেখানে অনেক ধরনের কথা কিন্তু তারা বলছেন। এ ব্যাপারে চাঞ্চল্যকর তথ্য এবং ভিডিও চিত্র আপনাদেরকে দেখাবো। অনেকেই প্রশ্ন তোলেন যে সেনাবাহিনীর যে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান, তিনি শেখ হাসিনার একজন ঘনিষ্ঠভাজন আত্মীয়, তো তিনি হয়তো শেখ হাসিনার জন্যই কাজ করবেন। কিন্তু এবার একটা যে চাঞ্চল্যকর তথ্যটা সামনে আসছে এটা খুব অবাক করে দিবে আপনাকে। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে জানাতে চলেছি নির্বাচন কবে হবে, কেমনে হবে, কতদিন সরকার থাকবে, নাকি এরাও সরকার গঠন করবে, যত ধরনের প্রশ্ন নির্বাচন কেন্দ্রিক আপনাদের মনে আছে আজকের ভিডিও থেকে আপনারা সেগুলো ক্লিয়ার হয়ে যাবেন। এবং সেই সাথে ওয়াকারুজ্জামানকে নিয়ে আপনাদের অনেক ধরনের কষ্ট আছে যে তিনি এখনো কেন সেনাবাহিনীর প্রধান আছেন, শেখ হাসিনাকে বিদায় করে দেওয়ার জন্য তো তিনি, কিন্তু না, খেলার মোড় কিন্তু ঘুরে যাচ্ছে, খেলার মোড় ঘুরে যাচ্ছে। আজকের ভিডিওটি যদি আপনি সম্পূর্ণ দেখেন একদম এ টু জেড স্পষ্ট ক্লিয়ার হয়ে যাবেন। অনুরোধ করতেছি যারা দেশ সম্পর্কে জানতে চান, সত্য বিষয়, রাজনৈতিক সম্পর্কে, নির্বাচন সম্পর্কে জানতে চান, আজকের ভিডিওটি দেখেন, পরিপূর্ণ বিষয় জানতে পারবেন। তার আগে আপনারা বলতেছি, অনুরোধ করেই বলতেছি, চ্যানেলে যদি নতুন এসে থাকেন, সাবস্ক্রাইব যদি না করে থাকেন একটু সাবস্ক্রাইব করে দিন, ক্ষতি হবে না কিন্তু, কিন্তু আমরা পরবর্তীতে উৎসাহ পাবো আপনি একটা সাবস্ক্রাইব করে দিলে, তাই অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে দেবেন। চলেন নির্বাচন সম্পর্কে আন্তপান্ত এ টু জেড বিস্তারিত প্রতিবেদন থেকে জেনে আসি।
দেশের রাজনীতিতে সবচেয়ে আলোচিত ছিল সেনাবাহিনীর ভূমিকা। আন্দোলন দমনে কারফিউ ঘোষণার পর সেনাবাহিনীর ভূমিকা নিয়ে অসন্তুষ্ট ছিলেন ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা। অন্যদিকে সামরিক বাহিনীর ভূমিকা নিয়ে এক প্রকার দ্বিধায় ছিলেন আন্দোলনকারীরাও। তবে শেষ মুহূর্তে জনগণের উপর কোনো প্রকার দমন পীড়ন না চালানোর পক্ষ নেয় সেনাবাহিনী। এতেই মসনদ নড়ে যায় হাসিনার। তারপর অন্তর্বর্তী সরকার গঠনেও ভূমিকা রাখেন সেনাপ্রধান। এর মধ্যেই বর্তমান সরকার নিয়ে নিজেদের দৃষ্টিভঙ্গি পরিষ্কার করলেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। সংস্থা রয়টার্সের এক প্রতিবেদনে বলা হয়, আগামী দেড় বছরের মধ্যে যাতে নির্বাচন আয়োজন করা যায় সেজন্য অন্তর্বর্তী সরকারকে সমর্থন দেওয়ার অঙ্গীকার ব্যক্ত করেছেন সেনাপ্রধান। প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাতে তার পাশে থাকার অঙ্গীকার ব্যক্ত করেছেন তিনি। পাশাপাশি অন্তর্বর্তী সরকারকে গুরুত্বপূর্ণ সংস্কার সম্পন্ন করতে সহায়তা দেওয়ার বিষয়েও প্রত্যয় ব্যক্ত করেন সেনাপ্রধান। রাজধানী ঢাকায় নিজের অফিসে রয়টার্সকে দেয়া সাক্ষাৎকারে সেনাপ্রধান জানান, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে পরিচালিত অন্তর্বর্তী প্রশাসনের প্রতি পূর্ণ সমর্থন রয়েছে তার। একই সঙ্গে সামরিক বাহিনীকে রাজনৈতিক প্রভাব মুক্ত করার রূপরেখার উপর গুরুত্ব দেন তিনি। এ সময় যা হবার তাই হোক, যে কোনো পরিস্থিতিতে ইউনূস সরকারের পাশে থাকবে সেনাবাহিনী, এমনটাও জানান সেনাপ্রধান। প্রতি সপ্তাহেই প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস এবং সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের মধ্যে সাক্ষাৎ হচ্ছে। তাদের মধ্যে খুব ভালো সম্পর্ক আছে। সেনাপ্রধান জানান, টালমাটাল অবস্থার পর দেশে স্থিতিশীলতা আনার জন্য সরকারের প্রচেষ্টায় সমর্থন রয়েছে সেনাবাহিনীর। তিনি নিশ্চিত, যদি একসঙ্গে কাজ করা যায় তাহলে ব্যর্থ হওয়ার কোনো কারণ নেই। জেনারেল ওয়াকার জানান, ডক্টর ইউনূস যাতে তার লক্ষ্য পূরণ করতে পারেন সেজন্য সহযোগিতা করে যাবেন তিনি। সেনাপ্রধান জানান, তার নেতৃত্বে থাকা বাংলাদেশ সেনাবাহিনী রাজনীতিতে হস্তক্ষেপ করবে না। তিনি জানান, সেনাবাহিনীর জন্য ক্ষতিকর এমন কোনো কিছুই তিনি করবেন না। তিনি একজন পেশাদার সেনা, সেনাবাহিনীতে তার পেশাদারিত্বকে রক্ষা করবেন। জেনারেল ওয়াকার জানান, শেখ হাসিনাকে ক্ষমতা থেকে উৎখাত করার পর থেকে প্রস্তাবিত ব্যাপক সংস্কারের সঙ্গে সামঞ্জস্য রেখে সেনাবাহিনীও তাদের কর্মকর্তাদের অনিয়মের অভিযোগ খতিয়ে দেখছে। এরই মধ্যে কিছু কর্মকর্তাকে শাস্তি দেওয়া হয়েছে বলে জানান সেনাপ্রধান। তবে এ বিষয়ে তিনি বিস্তারিত কিছু জানাননি। দীর্ঘমেয়াদে রাজনীতি থেকে সেনাবাহিনীকে দূরে রাখতে চান সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। এহসান আব্দুল্লাহ।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, ভিডিও চিত্রটি দেখছেন, আমি মনে করছি এই পর্যন্ত যদি আপনি এসে থাকেন আপনার আরও একটি প্রতিবেদন দেখা দরকার। এখনও কিন্তু পরিপূর্ণ ভিডিওটি শেষ হয়নি, গুরুত্বপূর্ণ প্রতিবেদন, চলেন সেই প্রতিবেদনটি একটু দেখে আসি।
দেড় বছরের মধ্যে যাতে নির্বাচন আয়োজন করা সম্ভব হয় সেজন্য অন্তর্বর্তী সরকারকে সমর্থন দেবেন বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। রয়টার্সকে দেয়া সাক্ষাৎকারে এমন মন্তব্য করেন তিনি। সোমবার ঢাকায় নিজ কার্যালয়ে বসে বার্তা সংস্থাটিকে সাক্ষাৎকার দেন সেনাপ্রধান। জানান, রাষ্ট্র পরিচালনা ও নির্বাচনী ব্যবস্থা সংস্কারে অন্তর্বর্তী সরকারের কাজে পূর্ণ সমর্থন দেবেন তিনি। বলেন, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস যেন ঠিকভাবে তার কাজ সম্পন্ন করতে পারেন সেজন্য যে কোনো পরিস্থিতিতেই পাশে থাকবেন। এক প্রশ্নের জবাবে ওয়াকারুজ্জামান বলেন, দেড় বছরের মধ্যে গণতান্ত্রিক সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর হওয়া উচিত। এ বিষয়ে সবাইকে ধৈর্য ধরার আহ্বানও জানান। একসাথে কাজ করলে ব্যর্থতার সুযোগ নেই বলেও আশাবাদ জানান। বাংলাদেশের রাজনীতিতে সেনাবাহিনী হস্তক্ষেপ করবে না এমন কথাও বলেন ওয়াকারুজ্জামান।
সরকারের প্রতি সমর্থন অব্যাহত রাখার কথা জানিয়েছেন সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। তিনি বলেছেন, দেশে চলমান সংস্কার সম্পন্ন করতে অন্তর্বর্তী সরকারের পাশে থাকবেন, তাতে যাই হোক না কেন। এছাড়া আগামী আঠারো মাসের মধ্যে যেন নির্বাচন অনুষ্ঠিত হতে পারে সেই ব্যাপারেও তিনি সহযোগিতা করবেন বলে জানিয়েছেন। সোমবার সেনাবাহিনীর হেডকোয়ার্টারে তার সাক্ষাৎকার গ্রহণ করা হয়, যা মঙ্গলবার প্রকাশ করে রয়টার্স। সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান বলেন, তিনি ডক্টর মোহাম্মদ ইউনূসের পাশে থাকবেন,
আর নয় সৌন্দর্য নিয়ে চিন্তা, এবার নিজেকে সুন্দর করে তুলুন স্টাইল ম্যানিয়াক্সের সাথে।
যাই হোক না কেন, যাতে তিনি তার মিশন সম্পন্ন করতে পারেন। নির্বাচন অনুষ্ঠান সংক্রান্ত এক প্রশ্নে সেনাপ্রধান বলেন, একটি সময়সীমার মাধ্যমে গণতান্ত্রিক প্রক্রিয়ায় প্রবেশ করা উচিত। সংস্কারের পর দেড় বছরের মধ্যে গণতন্ত্রে উত্তরণ করা উচিত বলে মন্তব্য করেন তিনি। সবাইকে ধৈর্য ধরার উপর গুরুত্ব দেন সেনাপ্রধান। অন্তর্বর্তী সরকারের সঙ্গে সেনাবাহিনীর সুসম্পর্ক আছে জানিয়ে তিনি বলেন, আমি নিশ্চিত যে আমরা যদি একসঙ্গে কাজ করি তবে আমাদের ব্যর্থ হওয়ার কোনো কারণ নেই। আলাপকালে বাংলাদেশের রাজনীতিতে সেনা হস্তক্ষেপ এবং ক্ষমতা গ্রহণের প্রসঙ্গ উঠে আসে। এ ব্যাপারে সেনাপ্রধান বলেন, বাংলাদেশ সেনাবাহিনী রাজনৈতিকভাবে হস্তক্ষেপ করবে না। এ সময় সেনাবাহিনীকে পেশাদার রাখতে চান তিনি।
প্রিয় দর্শক মণ্ডলী, ভিডিও চিত্র দুইটা দেখছেন, দুইটা ভিডিও চিত্র আমরা আপনাদেরকে দেখাইছি যে আঠারো মাসের ভিতরেই নির্বাচন তারা কার্যক্রম করবে এবং সেনাবাহিনী যেটা আশ্বস্ত করেছে যে তিনি ডক্টর ইউনূসকে সহযোগিতা করবেন। তিনি যেভাবে চান দেশ পরিচালনা করতে, তার যে একটা টার্গেট থাকে, ধরেন অন্তর্বর্তীকালীন সরকার কিছু টার্গেট নিয়ে মাঠে নামছে, জাতির জন্য তো কিছু করে যেতে হবে। তাছাড়া বলবে যে ডক্টর ইউনূসের শাসন আমল কেমন ছিল, তিনি কি করছেন, তো সবাই চায় তার একটা ওয়াটার মার্ক রেখে যেতে, যেমন হাসিনা রেখে গেছেন পদ্মা সেতু, মেট্রো রেল, সাথে দুর্নীতিও আছে, তবে কিছু ছাপ রেখে যায়। হাসিনা রাখছে স্বৈর শাসকের ছাপ রাখছে তিনি। তো ডক্টর ইউনূস কি রাখবেন এটাকে বাস্তবায়ন করার জন্য, এটা বাস্তবায়ন করার জন্য একদম এ টু জেড আপনার সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামান তিনি সহযোগিতা করবেন। কিন্তু ওয়াকারুজ্জামানের বিষয়টা আমার একটু কষ্ট লাগে যে তিনি অনেকগুলো লোক নাকি সেনানিবাসে আওয়ামী লীগ নেতাকর্মীরা আশ্রয় নিয়েছিল, তাদেরকে বাহির করে দেওয়া হয়েছে। তো এই জিনিসটা সেনাপ্রধান কিভাবে দেখতেছে? এবং পার্বত্য অঞ্চলে আমার এক সেনা ভাই মৃত্যুবরণ করছে, তো তারা সেখানে নিরাপত্তাহীনতায় ভুগতেছে। আপনি এই জিনিসগুলো পদক্ষেপ নেন। যারা পাহাড়ি আছে তারা তো নিজেদেরকে বাঙালি দাবি করে না, ওরা এমন করতেছে কেন? এগুলোকে নিয়ন্ত্রণ করার দায়িত্ব আপনার, এটা আমি মনে করছি। তো আজকের ভিডিও এ পর্যন্তই। কি বুঝলেন কি জানলেন এটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরকম নিত্য নতুন আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদেরকে সাপোর্ট করবেন। আজকের ভিডিও ছিল এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।